আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি এবার রাস্তায় নামলেন খাতড়া মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছেন রাজ্যের চিকিৎসক মহল। বিভিন্ন স্তরের মানুষেরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। এবার রাস্তায় নেমে পদযাত্রা করে ঘটনায় জড়িত দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন খাতড়া মহকুমা হাসপাতালের চিকিৎসক থেকে হাসপাতালের কর্মীরা। বুধবার বিকেলে ঘটনার প্রতিবাদে প্লেকার্ড হাতে নিয়ে খাতড়া মহকুমা হাসপাতাল থেকে মিছিল শুরু হয়ে এসডিও মোড়, পাম্প মোড়, করালির মোড় হয়ে পুনরায় হাসপাতালে গিয়ে মিছিল শেষ হয়। মিছিল শেষে চিকিৎসক ছাত্রীর স্মরণে নীরবতা পালন করেন উপস্থিত সকলে। খাতড়া মহকুমা হাসপাতালের সুপার বিশ্বরূপ সনগিরি বলেন, চিকিৎসক খুনে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিনের পদযাত্রা হয়েছে। পাশাপাশি কর্মক্ষেত্রে সমস্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও জানান তিনি।
আরজি করে ঘটে যাওয়া যে হিংসাত্মক মর্মান্তিক, মানে ইতিহাসে কোনো দিন হয়েছে কিনা সন্দেহ, যে খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে এক তরুণী ডাক্তারের, আমরা তার প্রতিবাদে খাতড়া হসপিটালের সমস্ত স্বাস্থ্যকর্মী, ডাক্তারবাবু, নার্স, আমরা সবাই একটা প্রতিবাদ মিছিল করলাম। যে ভিকটিম তিনি যেন ন্যায় বিচার পান এবং ভিকটিম যে বা যারা, তারা যেন ভারতীয় সংবিধান অনুযায়ী ক্যাপিটাল পানিশমেন্ট তারা পায়। অ্যাকচুয়ালি এই আন্দোলনের কারণ হিসেবে যদি দেখা যায়, তাহলে সেই স্বাস্থ্যকর্মী বা ডাক্তারবাবু, সেই তরুণী, তিনি নিজের কর্মক্ষেত্রে যেখানে সবথেকে সেফ ফিল করা উচিত, সেই জায়গাতেই এই ঘটনা ঘটেছে। কোথাও গিয়ে ইনসিকিউরিটি ফিল করছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী। তার প্রতিবাদে এবং তাদের নির্দিষ্ট আন্দোলন বা তাদের যে দাবি দাওয়া আছে সেগুলো পূরণের জন্য এই প্রতীকী কর্মসূচিগুলো সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতব্যাপী চলছে। আমরাও তার অংশীদার এবং আমরাও চাই যে যারা দোষী তারা শাস্তি পাক এবং সেই ধর্ষক বা ধর্ষকেরা, পাশাপাশি ধর্ষণকারী মানসিকতার মানুষ যারা আছে, তারাও নির্দিষ্ট আইনের আওতায় এসে শাস্তি দেওয়ার ব্যবস্থা হোক। প্রতিটি মানুষ, শুধু হেলথ ওয়ার্কার নয়, তাদের উপর ঘটে যাওয়া আক্রমণ বিগত কয়েক বছর যদি দেখা যায় কিছুটা বেশি। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে অনেকেই সেফ ফিল করে না, মেয়েদের ক্ষেত্রেও এই সমস্যাটা আরও বেশি কম্পারেটিভলি। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী সহ প্রত্যেকটাই লোকজনেই যেন তিনি নিজের কাজের জায়গায়, তিনি তার রাস্তাঘাটে, প্রত্যেকটা জায়গাতে তারা সেফ ফিল করেন, তারা স্বাধীনভাবে বাঁচতে পারেন, তাদের সেই বাঁচার অধিকার আছে। এই অধিকার নিয়ে সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গে যে আন্দোলন চলছে বা যে দাবি দাওয়া চলছে, আমরাও তার শরিক মাত্র, আমরাও এতে পূর্ণ সমর্থন করি।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.